আজকে রবিবার, তো গ্যাস নিতে আসছিলাম, এসে কিছু সবজি নিয়ে নিলাম। চলে যাবো বাড়িতে। একটা আবার অটো, আমি সময় সময় অটোও চালাই। চলে যাব বাড়িতে। এই যে আমাদের রোডটা, বাড়ি যাওয়ার রোডটা, এই জায়গাতে যাবো আমি। অটো নিয়ে বাড়ি যাওয়ার সময় যে রাস্তার মধ্যে একটু ভিডিও শুট করলাম। এই সবজিগুলো দিয়ে দিলাম। আমি হচ্ছে মূলা, কুমড়ো ডোগা, কাঁচামরিচ, ধনে পাতা। এই যে নবাব নন্দিনী ঘুমাচ্ছে, এখনো পাপে ঘুমাচ্ছে। বিশালগড় আসার সময় আমি বিশালগড় বাজার থেকে এগুলো কিনে আনলাম সবজি। এখানে আছে মূলা, এই যে কুমড়োর ডোগা, ধনিয়া পাতা এবং ডাঁটা, এগুলো হলো ডাঁটা। আর এখানে আছে যে লঙ্কা, কাঁচা লঙ্কা, একদম পিওর, দেখুন তাজা, খুব ভালো। কাঁচা লঙ্কা পাঁচশো পঞ্চাশ টাকা এবং এগুলো দুই মুঠা তিরিশ টাকা এবং যে কুমড়ো ডোগা এক মুঠা হলো বিশ টাকা এবং এখানে যে ধনে পাতা দেখছেন ওটা হলো দশ টাকা। এগুলো আমি নিয়ে আসছি। আজকে সানডে তো, তাই বিশালগড় গাড়িতে গ্যাস ঢোকানোর জন্য গিয়েছিলাম, তার জন্য এই সবজিগুলো দেখে আমি খুবই তাজা সবজি, তার জন্য আমি কিনে এনেছি। বাড়িতে এসে দেখি এখনও পাপে ঘুমাচ্ছে। এই দেখুন, এই দেখুন নবাব নন্দিনী এখানে ঘুমাচ্ছে। আজকে সানডে, অনেক কাজ আছে, আজকে আমরা গাড়ি ক্লিন করব। পাপিয়াও কিন্তু আমাকে হেল্প করতে হবে আজকে। এই যে পাপিয়া, চলে আসো।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আমি এতক্ষণ ছিলাম ঘুমিয়ে, তারপর ঘুম থেকে উঠে ব্রাশ করে সকালবেলা নাস্তাটা করে এখন বসে আছি। বাবা গিয়েছে সাইডে, তারপর আমি ভাবছি কি করব, তার জন্য আমি একটু খেলাধুলা করব। বাবা আসলে, বাবা বলে গিয়েছে বাবা আসলে আমরা গাড়ি ক্লিন করব, তার জন্য কিন্তু আমি এখন বসে আছি। বাবা আসলে আমরা দুজন মিলে গাড়ি ক্লিন করতে যাব। আর এখানে দেখুন আমি কি করছি, এই যে উল্টো পাল্টো যা পারছি তাই করছি এখানে বসে বসে।
আর যারা যারা বাড়িতে অবসর বসে থাকেন, কারা কারা আমার মতন এরকম করেন কমেন্টে কিন্তু বলবেন। আর কি করব, আর এখানে বসে রয়েছি আমি। বাবা আসলে কিন্তু যাবো, তার জন্য আমি উল্টাপাল্টা যা পারছি তাই বানাচ্ছি। তারপর সকালে উঠে নাস্তাটা করলাম। আপনারা তো দেখেইছেন আমি ঘুমিয়েছিলাম। তারপর বাবা গিয়েছিল বিশালগড়, বিশালগড়ে গিয়ে তারপরে বাবা গ্যাস ঢোকাতে গিয়ে অনেক কিছু বাজার টাজার করে আনলো। আমি ঘুম থেকে উঠে দেখেছি। এখন আপনারা, আমি এখন বিদায় নিচ্ছি। বাবা আসলে আবার দেখা হবে, দেখবো বাবা যায় কি না ক্লিন করতে গাড়ি। বাবা তো বলে গিয়েছে যাবে, আর বাবা গেলে তো আমিও যাবো, গিয়ে দুজন মিলে গাড়িটা ক্লিন করবো, তার জন্য কিন্তু যাবো। এখন এখন আমি বিদায় নিচ্ছি, চলো দেখা যাক কি হয়। এই যে আমি কিন্তু উল্টাপাল্টা বানাতে বানাতে কিন্তু এইটা বানিয়ে ফেলেছি। এটা তো বানিয়ে ফেললাম, কালার কী তো করবো এখন? তার জন্য আমার কাছে কিন্তু একটা কালারিং কলম আছে, তার জন্য আমি কালারিং কলম দিয়ে কিন্তু এটাকে কালার করব। এই যে কালারিং কলমগুলো অনেকটি আছে, এখানে অরেঞ্জ কালার আছে, গ্রিন কালার আছে, তারপরে ব্রাউন কালার আছে, গোল্ডেন কালার আছে, সিলভার কালার আছে। এগুলো দিয়ে কিন্তু আমি এটাকে কালার করব। এখন আমি কিন্তু ম্যাজিক দিয়ে কালার করে দেবো। দেখি দেখি ম্যাজিকটা দিয়ে কালার করে দিই। One two three go. এই যে দেখুন আমি কি বানিয়ে দিয়েছি। এটা দেখে তো আমি নিজে নিজে হাসছিলাম, কি লাগছে পুরো ভূতের মতন। কালকের এটা দেখে হাসি উঠেছে, কমেন্টে কিন্তু বলবেন। আমার তো খুবই ফানি লাগছিল এটা। দাঁত বের হয়ে রয়েছে, জিপাটও বের করে রয়েছে। এই যে সুন্দরও লাগছিল, আবার হাসি উঠছিল। এই যে বাড়ির কাছে বাগানে কিন্তু গাছগুলো কিন্তু কেটে দিয়েছে ওরা, যাদের বাগান তারা কিন্তু গাছগুলো কেটে রেখেছে। এখানে আরও কতগুলো গাছ কেটেছে। আজকে কিন্তু খুব রোদ উঠেছে। এই যে বন্ধুরা, বাবা কিন্তু চলে এসেছে সাইড থেকে। বাবা তুমি না বলেছ সাইড থেকে এসে তারপরে গাড়ি ক্লিন করতে যাবে?
হ্যাঁ, এখন যাবো তো, চলো।
চলো তাড়াতাড়ি। এই যে বন্ধুরা, আমরা কিন্তু গাড়ি ক্লিন করার জন্য কি কি নিলাম, এই যে সার্ফ নিলাম, একটা বালতি নিলাম, তারপর একটা নুড়ি নিলাম। যেহেতু গাড়িটা ক্লিন করবো, ঘষে ঘষে করবো তো তার জন্য। চলো এবার গাড়িতে গিয়ে আবার বলছি, চলো। এই যে গাড়ির পাশে চলে এসেছি, এখন গাড়িটাকে খুলে তারপর কিন্তু আমরা গাড়ির ভিতরে বসে পড়বো। চলো দেখা যাক।
আমি উঠবো।
এই যে বাবা কিন্তু গাড়িটা স্টার্ট করে দেবে, তারপর আমরা উঠে পড়বো। এটাকে কিন্তু মূলত আমরা ক্লিন করব। এই যে স্টার্ট হয়ে গেছে, এখন আমি উঠে পড়বো। এই যে আমি কিন্তু এখন উঠে পড়েছি। এবার আমরা কিন্তু পুকুরে যাব। আমরা কোথায় যাব আপনারা দেখতে থাকুন। এখন কিন্তু বালতিগুলো নিয়ে নিয়েছি। এই যে আমরা কিন্তু এখান দিয়ে চলে যাচ্ছি এখন। এই যে আমরা কিন্তু এখান দিয়ে যাচ্ছি, এখান দিয়ে মূলত আমরা চলে যাচ্ছি পুকুরে। এই যে এটা হলো আমাদের কবরস্থান। এখানে
কবরের দোয়াটা পড়ো।
এখন আমি কবরের দোয়াটা পড়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম ইয়া হালাল কবর, এটা কবরকে সালাম জানালাম। এখন আমরা চলে যাব পুকুরে। এখন আমরা কিন্তু মেইন রোডে চলে এসেছি, অনেকটাই দূরে কিন্তু, তার জন্য অনেকটা দেরি হবে। আপনারা কিন্তু আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই যে আমরা কিন্তু কাছাকাছি চলে এসেছি। এখানের দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর। এই যে এখানে কিন্তু খেজুর গাছও আছে। এই যে এই যে আমরা কিন্তু পুকুর পাড় চলে এসেছি। এখানে কিন্তু মূলত আমরা গাড়িটা ক্লিন করব। এই যে এখন আমি গাড়ি থেকে নেমে যাব। এখন বাবা নেমে যাবে গাড়ি থেকে, গাড়িটা দাঁড়া করে দিল।
এখানে আমরা এই পুকুর থেকে কিন্তু জল দিয়ে গাড়িটা ক্লিন করবো। খুব সুন্দর পুকুর। পাপিয়া, তুমি কি আমাকে হেল্প করবে? তাহলে আমরা রেডি দুজন, ঠিক আছে তো?
ঠিক আছে,
ঠিক আছে, আমি জল এনে দেবো, তুমি কিন্তু ক্লিন করতে হবে। এই যে আমার গাড়িটা, এখানে কিন্তু আমরা গাড়িটা ক্লিন করবো। আমাদের বাড়ির পাশে জলের সুবিধা নাই তো, তার জন্য এখানে নিয়ে আসছি। দেখতে থাকুন তাহলে। পাপিয়া কিন্তু জল আনতে যাচ্ছে। কী অবস্থা পাপিয়া, তুমি কি তুমি কি পারবে আমাকে হেল্প করতে?
খুব কঠিন, পারবো।
পারতে তো হবে।
তুমি কেন যাও?
আমরা যে জায়গায় গাড়ি ক্লিন করার জন্য আসছি, দেখুন মেন রোড থেকে এই পুকুরে কিন্তু অনেকটা ডিফারেন্স। তাহলে এখানে পরিবেশটা খুব সুন্দর, প্রাকৃতিক পরিবেশ। এখন এখানে একটা ট্রাক্টর রেখে দিয়েছে। যে পাপিয়া বড়
তুমি বন্ধুদের সাথে কথা বলো, আর আমার কষ্ট হচ্ছে কিন্তু।
না, আমিও তো ক্লিন করবো না। এই যে পাপিয়া মোটামুটি ফুল করে দিয়েছে এক বালতি। এখানে আমি এটা উঠিয়ে নিয়ে যাব।
এই যে বাবা কিন্তু এখন নিয়ে যাচ্ছে বড় বালতিটা, আমি ফুল করে দিয়েছি। তারপর এটাকে আমরা ক্লিন করব। আমি আবার আমার জুতোগুলো আর নুলটা এখন নিয়ে নেবো। আমি ইয়ে জুতোগুলো পরে নেবো। আমি আবার বাবার কাছে চলে যাবো। ওই যে
এখানে পাপিয়া সার্ফ ঢেলে দেবে এই বালতির মধ্যে। পাপিয়া কিন্তু এখন আমরা গাড়ি ক্লিন করার জন্য প্রস্তুত। তাহলে পাপিয়ার গাড়ি ক্লিন চলছে এখন, দেখতে থাকুন। তাহলে আমরা গাড়িটা সুন্দর করে ধুয়ে নেই। পাপিয়া কিন্তু খুব সুন্দর করে ক্লিন করছে এখানে।
আমি জল দিয়ে দেবো, তুমি
দেখলে ময়লা। এই যে গাইস আমি ক্লিন করলাম, এখন বাবাও কিন্তু ক্লিন করছে। এই যে মোটামুটি অর্ধেকটা ক্লিন করা শেষ।
রাখো না।
আমি এই সাইডটা ক্লিন করলাম, এখন বাবার পালা। বাবা কিন্তু এই সাইডটা ক্লিন করছে। খুবই ময়লা জমেছিল, এখন কিন্তু মোটামুটি পরিষ্কার হয়েছে। আপনারা কারা কারা বাবাকে এভাবে হেল্প করেন কমেন্টে কিন্তু বলবেন।
আমাদের গাড়িটা কিন্তু মোটামুটি ভালো ক্লিন হচ্ছে। আমি কিন্তু এই সাইডটা করেছি, পাপে একটা সাইড করেছে, এখন পাপে কিন্তু সামনে জায়গাটা এই যে কত সুন্দর করে ক্লিন হচ্ছে। এটা আমার লক্ষ্মী মেয়ে তো, অনেকটা কাজ হচ্ছে। পাপিয়া তুমি কিন্তু একদম গুড ক্লিন করছো। বন্ধুরা দেখবেন শেষ পর্যন্ত, আমরা দুজন মিলে এত বড় গাড়ি একটা কি সুন্দর করে ক্লিন করে দেব। আমাদের গাড়ির জন্য কিন্তু একটা লাইক দিতে হবে আপনাদেরকে, এত সুন্দর ক্লিন হচ্ছে। বন্ধুরা আমরা কিন্তু তিন সাইড কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা এই সাইডটা কমপ্লিট করতে পারলে বাস আমাদের গাড়ি ক্লিন কমপ্লিট হয়ে যাবে। তাহলে দেখতে থাকুন।
এই যে আমাদের ক্লিন করা কিন্তু কমপ্লিট, তাহলে কিন্তু আমাদের ক্লিনটা কমপ্লিট হয়ে যাবে। সবটা কিন্তু আমি আমরা মুড়িয়ে ভালো করে সার্ফে সার্ফের জল দিয়ে ভালো করে করেছি। এই যে খুবই সুন্দর হয়েছে গাড়িটা। বাবা কিন্তু এখন মোড় দিচ্ছে, তারপর আমরা জল দিয়ে এটাকে ধুয়ে নেব। এই যে বাবা এখন জল দিয়ে ধুয়ে নিচ্ছে। এই যে বন্ধুরা আপনারা এক নজর দেখে নিন আমাদের গাড়িটা আগে কেমন ছিল, এখন কেমন হয়েছে। খুবই সুন্দর ক্লিন হয়েছে। এই যে সব কাজ কমপ্লিট, এখন আমরা চলে যাব বাড়িতে। সব ক্লিন করাও কমপ্লিট, আমাদের হাত পা ধোয়াও কমপ্লিট হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। এখন আমরা গুছিয়ে চলে যাব বাড়িতে। চলুন গুছিয়ে নিয়েছি। আর ঠিক আছে,
এখন উঠে বসো, চলো তাহলে।
এই যে বাবা এখন স্টার্ট করছে আমাদের গাড়িটাকে। গাড়ি কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে, এখন আমরা চলে যাব বাড়িতে। ঠিক না বাবা? আর আজকের জন্য এই ভিডিওটা এখানেই। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।